সাদা ফুলগুলো উঠাই না।
হয়ে গেছে। ইয়ে রাম, কি করে দিল এটা? টাকলু মাথা করে দিল।
আবার হবে না না।
মানে।
ভালো করে। কি সুন্দর মাটি বাড়াচ্ছে।
Hello guys, welcome to my channel. আমার নতুন ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আর এদিকে দেখো সৌরিক উঠে গেছে ঘুম থেকে, তো ওকে ফ্রেশ করে ওখানে বসিয়ে দিয়েছি আর খাইয়ে দিচ্ছি এখন একটা বিস্কুট। আর আজকের ব্লগে কিন্তু অনেক মজার মজার জিনিস আছে, যেমন সৌরিককে আজকে করে দেবো নাড়ামাথা। তো নাড়ামাথা করার পরে ওর কীরকম রিয়াকশন হয় সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে। আর আমাদের বাড়িতে অনেকদিন ধরে কিন্তু কলে জল উঠছে না, তো সেই জন্য আর একটা নতুন করে কল বসানো হচ্ছে। কারণ আমার আগের কলটা যে ছিল সে কলটা অনেকটা লেয়ারে ছিল, মানে দেড়শো লেয়ারে, তো সেই জন্য কমিয়ে ওটাকে আবার পঞ্চাশ লেয়ারে করে এনে দেখা হচ্ছে যে জল উঠছে নাকি। তো সেই জন্য কল বসানোটাও মানে আর কি আজকে হবে।
কতগুলো বিস্কুট দিছিস মুখের মধ্যে। একটা হামি দাও, দে দে, আগে আগে দে তারপরে।
তো কল খুঁড়বে যারা, তো সেই মিস্ত্রিগুলো চলে এসেছে সকাল সকাল। আর এদিকে দেখো কেমন ওদের যন্ত্রপাতিগুলো নিয়ে এসেছে, তো পাইপ নিয়ে এসেছে। তো আজকে কল খোঁড়া দেখ, কল টল খোঁড়া কোনোদিন দেখা হয়নি, তো আমিও বেশ এক্সাইটেড ছিলাম যে কেমন করে কল খোঁড়ে কল বসায়, তো সেটা দেখবো। তো এদিকে ঝিঙ্গা কেটে নিয়েছিলাম আর আলু আর সজনে ডাঁটা দিয়ে আজকে করবো চচ্চড়ি। তো রান্নার আজকে বেশি কিছু নেই, এই চচ্চড়িগুলো করব আর হালকা একটা ডাল ভাগ করবো ভেবেছি। আর এদিকে দেখো সকালবেলা আমাদের বাড়িতে যেহেতু আজকে রুটি হবে, তো তোমার দাদাভাইয়ের ছুটি ছিল, তো সেই জন্য আটা মেখে রেখেছিলাম। বানাবো রুটি আর আলু ভাজা। তো আলু ভাজাগুলো এখানে কেটে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সুবিধা হয়। আর এদিকে দেখো কল করতে শুরু। আর আমাদের বাড়ির এই বারান্দাটা আমরা জাল দিয়ে ঘিরে দিয়েছি, কারণ বাবান ছোটবেলায় খুব মানে দুষ্টু ছিল, তো অনেকবার বারান্দা দিয়ে পড়ে গেছিলো।
করে দিয়েছে।
তো সেই জন্য তারপর থেকে বারান্দায় জাল কিনে নিয়ে এসে ঘেরা দিয়ে দিয়েছিলাম যাতে আর পড়তে না পারে। তো সেটা আর খোলা হয়নি, যদিও এখনও অনেকটাই ছোট আছে, তো এখনও দৌড়াদৌড়ি করে, কিন্তু জালের জন্য আর পড়ে না। আর বিছানাগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম সকালবেলা ঘুম থেকে ওঠার পরে, বিছানাগুলো আজকে গোছানোই হয়নি, তো সেই জন্য গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে ওয়ালপেপারটা দেখছো, এটা কিন্তু আমরা অ্যামাজন থেকে কিনেছিলাম। তো ওয়ালপেপারটা কিন্তু দেখতে বেশ ভালো, কারণ আমাদের ওই এটা দেওয়ার কারণ হলো মানে দেওয়ালে যে সিমেন্টগুলো আছে, তো পাপড়িগুলো কেমন জানি খসে খসে পড়ছিল, তো সেই জন্য ওয়ালপেপারও কিনে দিয়েছি। তো ওইটাও ভালো হয়ে গেছে পাপড়ি খসে পড়াটা, আর দেখতেও বেশ ভালোই লাগে, তো সেই জন্য একটা সাইড ওরকম করে নিয়েছিলাম।
তো এদিকে শুরু হয়ে গেছে কলখোড়া। আসলে কলখোড়া আমিও কোনোদিন দেখিনি, তো আজকে প্রথম দেখলাম। তো নিচ থেকে জলগুলো একদম পাইপ দিয়ে ওপর থেকে ঝর্ণার মতন পড়ছে। আসলে জলের যা কষ্ট হলো, কয়েকদিন বাইরে থেকে জল টেনে টেনে আনা হলো, তো সেই জন্য একটা নতুন করে কল বসানোর ডিসাইড করা হলো। তো এদিকে দেখো কল খুঁড়তে কিন্তু খুবই পরিশ্রম হয়, তো কাকুগুলো এখানে করছিল, তো আমি দেখছিলাম। আর আমাদের পুরোনো মোটরটাও খুলে এনে আবার নতুন কলে লাগিয়ে দেওয়া হয়েছে। আসলে অন্য জিনিস যেমন তেমন, কিন্তু জল তো নিত্য প্রয়োজনীয়, তাই না? সব সময় জলের কাজ হয়, সেই জন্যই তড়িঘড়ি করে এই ডিসিশনটা নেওয়া হলো।
হুম, কি
তুই করবি?
ফোন নাম্বারটা বলতো, ফোন নাম্বারটা বল।
রে?
ওকে এখন নাড়া মাথা করে দিব, নাড়া মাথা।
Six two nine five
হুম
ওই যে খিচুড়ি নিতে আসতেছে।
nine six double eight nine six.
হুম
খিচুড়ি নাড়া মাথা করবি?
বোরোলিন লাগাতো কয়েকদিন,
ওটিপি যাবে।
করবি?
বোরোলিন লাগা দেখতো কি হয় কিনা।
হ্যাঁ
আমার মোবাইলে মোবাইলে মনে হয় নাই, মাথাতে ভিজিয়ে দিতে হবে তো।
মানে
করবি?
দেখি
দাঁড়া, নড়বি না। হ্যাঁ, নড়লে।
হয়ে গেছে। ইয়ে রাম, কি করে দিল এটা? টাকলু মাথা করে দিল।
আবার হবে না, না বলে যে দারুণ লাগছে, দারুণ
ইয়ে মা টিক্কি টিক্কি মাথা পিছনে টিক্কি।
এ নাড়া মাথা বেলবাটা চাবি দিলে ঘোরে না।
বলো, দারুণ লাগছে, নাহলে আবার তখন মানে কি ওটা মনে থাকবে ওর।
চুল কোথায় গেল?
এই তো দারুণ লাগছে,
আবার চুল হবে। হ্যাঁ ভালো লাগছে, দারুণ দারুণ হয়েছে হেয়ার স্টাইলটা।
চুপি
চলো
ধুয়ে হয়েছে, স্নান করলেই চুল বেরোয় যাবে।
তো তারপরে স্নান টান করে চলে আসলাম। এখন একটু সিঁদুরটা পরে নেবো, তারপরে ভাত খাবো। কারণ আজকে সকাল থেকে সেরকম কিছুই খাওয়া হয়নি, শুধু বিস্কুট খেয়েছিলাম। তো এখন প্রবল খিদে পেয়ে গেছে, তো সেই জন্য তাড়াতাড়ি মাথাটাতে আজকে এখন বসে পড়বো খেতে। আর এদিকে কলখোড়া কিন্তু এখনও শেষ হয়নি, এখনও মানে আরেকটু কাজ বাকি আছে, তো তাহলেই হয়ে যাবে আর কি। তো তারপরে এখন নতুন কলে আবার একটু দুধ চিনি দিতে হয় নাকি শুনেছি, তো এখন দুধ চিনি দেবো।
আস্তে আস্তে হচ্ছে হচ্ছে,
তুমি সরে যাও।
পরে সব হারায় ফেলবি তো।
ও মা কি সুন্দর জিনিস না? তাহলে একটা thank you বলে দাও বাবাকে। দেখি এর মধ্যে কি আছে। এগুলো কি? এগুলো গুটি? ও আর এটা, এই দেখো এটা কি সাপ। আর এটা লুডু। আমাকে একটু খেলতে নিবা?
হ্যাঁ, এই নাও তুমি।
কে খেলবে? কে খেলবে আমার সাথে?
কেটে দেবে না তোমাকে।
দিবা না?
এই নাও কোনো।
আর
এখন তুমি আর বাবা একলা বসে থেকে খেলবা। হ্যাঁ,
এখানে
আমার দিকে তাকাও, আমার দিকে দেখো না একটু, তাকাও, মুখটা তাকাও।
হ্যাঁ হ্যাঁ
তুমি এটা পেয়ে খুশি হয়েছ?
না, এটা এটা না না।
বন্ধ করো।
তো আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে করতে হবে সাবস্ক্রাইব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে।